এই যে এই যে এই যে সাগুড়া হাতত কি লিয়াতে সবাই দেখা আছে কে রে জিম দেখা পাচ্ছে। আরে জিম ক টাকা দাম লাগে পাকা দেখে। আরে চাকুটা এটা ডবল চাকু আছে না, একটা চাকু দেন আমার সময় লিয়ার সময় ছোট।
হ্যাঁ, সিস্টেম ঠিক আছে।
কিন্তু ভুল গেছি, আরো আগে থেকে
তরমুজটা মিষ্টি আছে তো, কি রোজা নাই রে, চেক করো চেক করো।
তোর মিষ্টি আছে নাকি চেক করো। বোঝেন নাই তো, আসেন বুঝিয়ে বলি। হঠাৎ করে প্ল্যান হলো কয়েকটা বন্ধু মিলে বাইরে গিয়ে ইফতারি করব। যেইভাবে সেই কাজ, দুই বন্ধুকে পাঠালাম নজিপুর তেহেরি আনার জন্য, আর আমরা ছিলাম আমাদের খুব আলোচিত জায়গা প্রেমতলি। দুই বন্ধু নজিপুর থেকে আসার পরে আমরা আরও কিছু কেনাকাটা করার ছিল, সেসব কিছু নিয়ে রওনা দিলাম আবাদপুর যাওয়ার উদ্দেশ্যে। সেখানে গিয়ে ইফতার করব।
বাবা কই যাবে? ওই এই রে
এই যে দেখতে পাচ্ছেন ফয়জুল রহমান, সে আমাদের বন্ধু হয়। সে তরমুজ দেখার পর বলতেছে সে নাকি তরমুজ ছাড়া ইফতার করে না। মূলত তার জন্যই এখান থেকে আবার একটা তরমুজ নিলাম। তরমুজ নেওয়ার জন্য বন্ধু আমার সেই খুশি। যাওয়ার সময় হঠাৎ করে পিয়ালের মনে হলো আমার ওয়ান টাইম প্লেট নিয়ে নেই, আর ওয়ান টাইম প্লেট নেওয়ার জন্য এখানে আমরা দাঁড়ালাম, ব্রেক দিলাম। আর এদিকে আমাদের জোনায়েদ, আব্দুল, শামীম এবং তরমুজ পাগল ফয়জুল তারা চলে গিয়েছে। আমরা এখান থেকে ওয়ান টাইম প্লেট নিয়ে আমরা রওনা দেব।
আমরা যেখানে যাচ্ছি এই জায়গাটা মূলত আমাদের সাবেক এমপি ছিলেন আকরাম চৌধুরী। তো সে এই জায়গাটা স্বপ্নপুরীর মতো সেমভাবে এই জায়গাটা মায়াপুরী করার সিদ্ধান্ত নিয়েছিল এবং কয়েকশো কোটি টাকা সেই সময় সে বাজেট পাশ করেছিল। কোনো একটা কারণে সে কাজটা বাস্তবায়ন করতে পারেনি, কেন পারেনি সেটা আমরা জানি না। তো কথা না বেরিয়ে চলুন আমরা আগাই। এই জায়গাটার কথা আমি আপনাদেরকে বললাম, এই জায়গাটাই মায়াপুরী করার সিদ্ধান্ত নিয়েছিল সাবেক সংসদ সদস্য আকরাম চৌধুরী। আর এই জায়গাটা এতটাই নীরব এবং এতটাই মানে প্রাকৃতিক যে পরিবেশটা, আপনারা সেখানে গেলেই আপনারা উপভোগ করতে পারবেন কতটা নিরিবিলি পরিবেশ।
মামা হেনা
এদিকে পড়ে যাবে কাদো, এদিকে কাদো ভরবে, ওদিকে থুবো।
মামা হেনা কোথায়? ও
এটা হলো ইউসুফ ভাই দিছে, বুঝিস নি, মাথা খারাপ।
কি বোঝা যাচ্ছে এটা? এই তরমুজটা খাই কি বোঝা যাবে বন্ধু বলো? কি না
তরমুজ তারা অবিবাহিত, তার কাছে যাওয়া।
স্যালাইন কি ঠিক আছে? আরো লাগবে, সবগুলো এখানে বের করো দেখি
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা খালি স্যালাইন কিনছি।
কি করবি তুই ক?
কে রে লাগে
এফতার সাথে হাত দেবো বন্ধু, এদিকে আমার দেখাও। এফতার সাথে হাত দেবো, তোরা সাড়ে সাড়ে খাবো।
কেমনে খাবে, কেমনে খাবে দেখে দাও বন্ধু।
শোন, বিষয় হচ্ছে কয় বোতল হতে এটা একটাতে দুটাতে ঢালমো, ওরা খালি পাই।
চাটে খাবে। এই আব্দুল, ব্যাগ খা বাবু, ব্যাগ খা তাহলে গেল।
এই 1 লিটার টাও করি।
পারলে এই যে
এটা দিয়ে দেয়া লাগবে প্লেটে দেয়া না, বক্সের ভিতরে দেয়া লাগবে।
ওটা ফাটে ওই এক মুখে দাও ওটা বসো তুমি খাই শান্তি করা
আহ
10 মিনিট পর এখন 10 মিনিট
তাতে তোরা এত ধরপড় করছো, সিস্টেম ঠিক আছে রাজু?
পিয়ানা
মোর তো মনে হচ্ছে না যে ইয়া হবে।
এ তুই ইয়া দেখি তো সাদা তোলা সাদা তোলা
কি করিচ্ছ তুমি বন্ধু?
কাপসি মারছি আমি।
না, এটা 2 নম্বর আছে তোরা।
এবার ফার্স্ট তালাটা পাটটাকে মারতে লাগে সিরাজ না ওরাই তালা ফোন করে দেয়। আদো
হাতত দেবো গা, তোর প্লেটত দেবো।
এই তো তুই বেশি করলি দে
প্লেটটা হাতত দেবো না আমার।
হ্যাঁ ঠিক আছে, প্লেট ইয়া কর।
বাচ্চা ঢালে উল্টা বাচ্চা রাখা যাবে না লাস্টে।
বন্ধু জুজারে ফেলছি এটা আমি।
ধন্যবাদ, তোমাকে খুঁজতেছি
সবগুলো তো
সাদা থো
জনগণ।
দে।
হ্যাঁ এই ফয়জল কটা পাইছে দেখ।
পরে দিস থো। হাত দেওয়া লাগবে।
আলমগীর কি কয়?
ঢালিস নি কেন?
হ্যালো।
ওই তোর বলে মেন্টাল।